1885 সালে france এর পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে উপহার দেওয়া statue of liberty ফিরিয়ে নেওয়ার দাবি করেছেন france এর এক আইন প্রণেতা। তার দাবি, যে কারণে যুক্তরাষ্ট্রকে এটি উপহার দেওয়া হয়েছিল সেই মূল্যবোধের মর্যাদা দেয় না ট্রাম্প সরকার। সোমবার 17 মার্চ ফরাসি সংবাদপত্র লা মন্ডের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। যুক্তরাষ্ট্রের আইকন statue of liberty, এই ভাস্কর্যটি উত্তর আমেরিকার এই দেশটির স্বাধীনতার প্রতীক। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের কাছে statue of liberty ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন ফরাসি পার্লামেন্ট সদস্য রাফায়েল গ্লাক্সম্যান। তার যুক্তি, ভাস্কর্যটি যে মূল্যবোধের প্রতিনিধিত্ব করে america আর তা ধারণ করে না। তারা দাবি করেন, যে কারণে france আমেরিকাকে ওই ভাস্কর্যটি উপহার হিসেবে দিয়েছিল, এখন সেই মূল্যবোধের মর্যাদা দেয় না ডোনাল্ড ট্রাম্পের সরকার। আর তাই আমেরিকার কাছ থেকে statue of liberty ফিরিয়ে নেওয়া উচিত france এর। রোববার একটি জনসমাবেশে এই দাবি করেন বামপন্থী রাজনীতিবিদ রাফায়েল গ্ল্যাক্সম্যান। সমাবেশে তিনি বলেন, আমাদের statue of liberty ফিরিয়ে দাও। আমরা সেই সব আমেরিকানদের বলবো যারা অত্যাচারীদের পক্ষ বেছে নিয়েছে, যারা বৈজ্ঞানিক স্বাধীনতার দাবিতে গবেষকদের বরখাস্ত করেছে, তাদের উচিত statue of liberty ফিরিয়ে দেওয়া। তিনি আরও বলেন, এই ভাস্কর্য আমেরিকাকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল, কিন্তু তারা এখন সেই ভাস্কর্যের মর্যাদা রাখতে পারছে না, তাই নিজের দেশেই সেই মূর্তি ঠিকমতো থাকবে। প্রসঙ্গত, 1885 সালে যুক্তরাষ্ট্রকে statue of liberty উপহার হিসেবে পাঠিয়েছিল france. ওই মূর্তির ডিজাইন করেছিলেন ফরাসি শিল্পী ফ্রেডেরিক বার্থোলডি। 1886 সালের অক্টোবরে আমেরিকার প্রেসিডেন্ট গ্লোভার ক্লিভল্যান্ড ওই মূর্তির উদ্বোধন করেন। 1924 সালে এই মূর্তিকে জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা করে মার্কিন সরকার।